রিতমের আসল রূপটা সুদীপার কাছে আদিত্য প্রকাশ করে দেয় আর বলে, সুদীপা, আপনার আর আমার মাঝখানে যে দূরত্বটা বেড়েছে সেটা সম্পূর্ণ এই রিতম বাছুই করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদিত্য আর পরমাকে যখন ঘনিষ্ঠ অবস্থায় সুদীপা দেখে ফেলে তখন রাগ করে সুদীপা বাড়ি থেকে বের হয়ে আসে। আর রাস্তার মধ্যেই রিতম বাছু আর ছদ্মবেশী রুডি এগুলো দেখে ওদের ফলো করতে থাকে সুদীপাকে। সুদীপা যখন মন্দিরে যায় তখন রিতম বাছু মন্দিরে গিয়ে সুদীপার খুব কাছে চলে এসে বলে, সুদীপা, আমি আপনার কাছে আছি, তুমি আমার জন্য এতটা ভেবো না, আমি তোমার পাশে সবসময় আছি, তোমার যা যা লাগবে তুমি আমার কাছ থেকে চেয়ে নেও। এরপরে সুদীপার গায়ে হাত দেয় প্রীতম, আর সেই সময় পিছন থেকে আড়াল থেকেই রুডি ছবিটা তুলে ফেলে ঘনিষ্ঠ হওয়ার অবস্থা করে। এরপরে সুদীপা কিছুই টের পায় না। তখন সুদীপা রিতমের কাছে রিকোয়েস্ট করে যে, আচ্ছা স্যার, তাহলে আমার জন্য একটা লেডিস হোস্টেলের ব্যবস্থা করে দিবেন, আপনি না এর আগে আমাকে বলেছিলেন, আমার খুব দরকার। তখনই রিতম বলে, তোমার জন্য এটুকু কাজ আমি করেই দিতে পারি, তুমি আমার কাছে একবার চেয়েছো সেটা আমি দেবো না, তা কি কখনো হয়? এদিকে রুডি ছবিটা তুলে মনে মনে হাসতে থাকে যে ওই সেনগুপ্ত পরিবারের বংশধর এই সুদীপা, ওকে তো আমি সুখে থাকতে কখনোই দেবো না। এই যে আস্তে আস্তে ওর জীবনটা নরকে পরিণত করেছি আর ওই রিতমকে ব্যবহার করেছি, রিতম কিছুই জানলো না রিতম কী ভুলটা করছে। আমি তো সুদীপাকে বাঁচতে দেবো না, রিতমকেও পেতে দেবো না। এটা রিতম কিছুতেই বুঝছে না। আমার এই সুযোগ, রিতমেরকে ব্যবহার করে সুদীপাকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলতে হবে। এরপরে রিতম সুদীপার কথা শুনে বলে যে আমি তোমাকে নিয়ে যাব লেডিস হোস্টেলে। এরপরে অন্যদিকে দেখা যায় এই গায়ত্রী বাড়িতে এসে সুদীপার খোঁজ করতে থাকে। আদিত্যর কাছে জিজ্ঞাসা করে যে সুদীপা কোথায়? তখন আদিত্য বলে, আমি ওকে একটা ক্যাফে ডেকেছিলাম, সেখানে ওর সঙ্গে দেখা না করে আসলে আমি চলে এসেছি। তখনই ইন্দিরা বলে ওঠে, কেন ওর সঙ্গে দেখা না করে চলে এসেছিস? মেয়েটা এত রাত্রে ওখানে কি করছে না করছে, ওর যদি কোনো বিপদ হয় তখন কি হবে? তখন আদিত্য বলে, আমি যাচ্ছি, ওকে খুঁজে আনতে যাচ্ছি। এরপরেই সুদীপা আসে লেডিস হোস্টেলে এর চলে যায় রিতম বাসুর সঙ্গে। আর সেখানে গিয়ে যে রুমটা নেয় সেই রুমে থাকে আবার অভ্রর বান্ধবী টিনা। টিনা সুদীপাকে দেখেই চমকে বলে, সুদীপা তুমি এখানে? তুমি তো চৌধুরী বাড়ির বউ, তাহলে তুমি এখানে কেন? তখনই সুদীপা বলে, আমি পড়াশোনা করার জন্য এসেছি। তখন সুদীপা মনে মনে ভাবে, এখন যদি আমি সত্যটা বলে দিই তাহলে ও বাড়ির সম্মানটা নষ্ট হয়ে যাবে, তা হতে দেওয়া যাবে না। আমার আর মিস্টার চৌধুরীর দূরত্বটা আমাদের ভিতরেই থাক, এজন্য ও বাড়ির সম্পর্কটা নষ্ট করবো তা এমন না। এরপরেই দেখা যায় সুদীপা বলে, আমি শুধু পড়াশোনার জন্য এখানে এসেছি। তখনই টিনা বলে ওঠে, তোমার চোখ মুখ দেখে কিন্তু সেরকমটা মনে হচ্ছে না, তোমরা ও বাড়িতে দু বউই অনেক কষ্ট আছো না?
এরপরে সুদীপা বলে, টিনা, আপনি এরকম কথা বলবেন না, আপনি দাদা ভাইয়ের বান্ধবী বলে আমি আপনাকে সম্মান করছি, কিন্তু আমাদের পার্সোনাল বিষয়ে আপনি ঢুকতে পারবেন না। তখনই টিনা বলে, সেটা তোমাদের ম্যাটার, এটা আমার বলা দরকার মনে হলো তাই বললাম। আসলে আমি তো ডিভোর্সি, তাই আমি এখানে থাকি, কিন্তু তোমার তো পুরো পরিবার আছে, তুমি এখানে আছো বলে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম। তখনই সুদীপা বলে, তুমি ডিভোর্সি হতে পারো, কিন্তু আমি এখন পড়াশোনায় মনোযোগ দিতে চাই, ও বাড়িতে থাকলে আমার পড়াশোনায় মনোযোগ দিতে পারবো না, তাই আমি এখানে চলে এসেছি। এরপরেই দেখা যায় যে অন্যদিক আদিত্য বাড়ি থেকে বের হয়ে সুদীপার খোঁজ করতে থাকে, কোথাও সুদীপাকে খুঁজে পাচ্ছিল না। তখন আদিত্য খুব চিন্তায় পড়ে যায়। এরপরে আদিত্য থানায় ফোন করে সিসিটিভি ফুটেজ যেখানে যেখানে থাকে সেখানে সেখানে খোঁজ করতে বলে যে সুদীপাকে দেখতে পায় কিনা। এরপরে সিসিটিভি ফুটেজে দেখতে পায় যে সুদীপা মন্দির থেকে বের হওয়ার পরে রিতম বাসু সুদীপাকে গাড়ি করে নিয়ে চলে যায়। এরপরে দেখা যায় যে আদিত্য রিতম বাসুর বাড়িতে চলে আসে আর সেখানে এসে বলে, রিতম বাসু, আপনি আমার স্ত্রীকে কোথায় রেখেছেন বলুন, সুদীপা কোথায় আছে? তখনই রিতম বলে ওঠে, আদিত্য, আমি তোমার স্ত্রী কোথায় আছে জানি না, কেন আমাকে এরকম করে অবিশ্বাস করছো? আমি তো এরকম কিছু করিনি, তোমার স্ত্রীর সাথে আমার কি সম্পর্ক? তখনই দেখা যায় আদিত্য বলে, আমি খুব ভালো করে জানি এসব কিছু আপনার চাল, আমি সত্যি সত্যি বলছি, সুদীপা কোথায় আমাকে বলে দিন। আমি সিসিটিভি ফুটেজে দেখেছি যে আপনার গাড়িতে ও মন্দিরের সামনে থেকে উঠেছে, এজন্য বলছি, আমি জানি ওকে কোথায় রেখেছেন, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, ও কোথায় আছে আমাকে বলে দেন। তখনই দেখা যায় রিতম বাসু বলে, আপনার কি মনে হয় যে আমি সুদীপাকে আমার বাড়িতে আমার ঘরে নিয়ে এসেছি? কথাটা শুনে আদিত্য রেগে যায় আর বলে, তোর এত বড় সাহস, তুই সুদীপার টিচার হতে পারিস, কিন্তু তুই এ কথা বললি কেন? তোকে আমি ছেড়ে দেবো না। আমি জানি এই সব কিছু মূল হলো তুই, তুই সুদীপার সম্পর্কে আমার কাছে এরকম মিথ্যা মিথ্যা খবর দিচ্ছিস যাতে সুদীপাকে আমি ভুল বুঝে সুদীপাকে দূরে সরে দিই, তখন তুই সুদীপাকে তোর করে নিতে পারিস, সেটা কখনোই হতে দেবো না। আমি সুদীপাকে সব কিছু সত্য কথা বলে দেবো। তখনই রিতম বাসু চমকে যায় আর বলে, সে সুদীপা কিচ্ছু বিশ্বাস করবে না, সুদীপা শুধু আমার, আমি সুদীপাকে আমার করে নেব। তুই তো তোর সুদীপাকে কখনো সুখ দিতে পারিসনি, সুদীপাকে শুধু কষ্টই দিয়ে গিয়েছিস। তোর বাড়ির সবাই সুদীপাকে কখনোই তাদের বাড়ির বউ বলে মেনে নেয়নি। এখন যখন সুদীপা তার যোগ্যতায় উঁচু শিক্ষিত হয়েছে তখন তোর বাড়িতে সবাই মানতে চাচ্ছে, কিন্তু এখন আর আমি সুদীপাকে তোদের সঙ্গে যেতে দেবো না, সুদীপাকে আমি আমার করে নিয়ে এখান থেকে চলে যাব। এরপরে আদিত্য বলে, সেটা কখনো হতে দেবো না, আমি সুদীপাকে সব কিছু বলে দেবো যে ওর আর আমার মধ্যে এই তুই এসেই আমাদের সম্পর্কটা নষ্ট করে ফেলেছিস। তখনই রিতম বাসু বলে যে কিচ্ছু করতে পারবি না, আমি তো বলেছি সুদীপা শুধু আমার, সুদীপা আর আমার মাঝখানে যে আসবে আমি তাকেই ছুঁড়ে ফেলে দেবো। তখনই আড়াল থেকে সুদীপা সব কথা শুনে ফেলে আর তখনই সুদীপা এসে বলে, স্যার আপনি কি কথা বলছেন? আপনি মিস্টার চৌধুরীর সাথে এরকম ব্যবহার করছেন কেন? তখনই আদিত্য বলে, সুদীপা আপনি কোথায় ছিলেন? আমি আপনাকে কত জায়গায় খুঁজেছি, আপনি সত্যটা জানেন না, আপনাকে নিয়ে ওরা গেমস খেলছে। তখনই সুদীপা বলে, কিসের গেম? কিসের গেম খেলছে ওরা আমার সঙ্গে? তখনই আদিত্য বলে, কিসের গেম সেটা আমি আপনাকে পরে বোঝাচ্ছি, আগে আমার ফোন থেকে এই ছবিগুলো দেখুন। আপনি যেখানে যেখানে গিয়েছেন এই রিতম বাসু সেখানে সেখানে গিয়ে আপনার সঙ্গে ছবি তুলে আমাকে পাঠিয়েছে, আর আমার কাছে আপনার খারাপ ছবি পাঠিয়ে বুঝিয়েছে যে আপনি রিতমকে ভালোবেসে এই ছবিগুলোই তুলেছেন। এজন্য আমি আপনাকে দূরে সরিয়ে ওখান থেকে চলে গিয়েছিলাম। আর ক্যাফে থেকে যখন বাড়িতে গিয়েছিলাম তখন রেগে মেগে আমি ঘরের সব জিনিসপত্র ছুঁড়ে ফেলছিলাম, আর তখনই পরমা আটকাতে এলে পরমার পায়ে ফুলদানিটা পড়ে পরমা পড়ে যায়, আর তখনই পরমার পায়ে ব্যথা লাগে। আমি তাই পরমাকে কোলে নিয়ে ঘরে চলে গিয়েছিলাম, এজন্য আমি আপনার কাছে যেতে পারিনি। তখনই সুদীপা বলে, আমি সেটা দেখে আপনাকে ভুল বুঝে বাড়ি থেকে বের হয়ে মন্দিরে চলে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে এই রিতম বাসুর সঙ্গে আমার দেখা, আর উনি আমাকে বলেছিল যে লেডিস হোস্টেলের কথা। আমি কারোর বোঝা হতে চাইনি বলে আমি লেডিস হোস্টেলে চলে গিয়েছি, আমি ওখানেই থাকছি এখন। আসলে আমি যে এতটা ভুল করব আমি বুঝতে পারি না মিস্টার চৌধুরী। তখনই আদিত্য বলে ওঠে, দেখুন আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে ও এমনটা করেছে, এমনটা করা কি ও ঠিক হয়েছে? এখন ওকে কি করব বলুন? তখনই সুদীপা বলে ওঠে, ওকে পুলিশে দেওয়া দরকার, উনি ভালো মানুষের সুযোগ নিয়ে আমার আর আপনার জীবনে এত বড় ঝড় তুলে দিয়েছে, আমি ওনাকে ছাড়বো না, ওনার জন্য এত কিছু হয়েছে, ওনাকে আমি ছেড়ে দেবো না। তখনই আদিত্য বলে, হ্যাঁ ঠিক বলেছেন, ওকে। এরপরে দেখা যায় সুদীপা রিতম বাসুকে বলে, আমি আপনাকে এতটা বিশ্বাস করেছিলাম, আপনি আমার সঙ্গে এতটা অন্যায় কিভাবে করতে পারলেন? আমি তো কখনো ভাবিনি আপনি আমার সঙ্গে এরকম অন্যায় করবেন। তখনই রিতম বলে, সুদীপা আমাকে ভুল বুঝো না, আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো তোমাকে ভালোবেসে তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করেছি, এতে আমার কি দোষ? আমি যেদিন তোমাকে প্রথম কলেজে দেখেছিলাম সেদিনই আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, এরপর থেকে ভেবেছি, আর আমি তো জানতাম যে তুমি আদিত্যর সঙ্গে সুখী না, এজন্য তোমাকে আমি ওর কাছ থেকে সরিয়ে ফেলে আমি আমার কাছে নিয়ে আসতে চেয়েছিলাম, এর বেশি কিছু না, তুমি আমাকে ভুল বুঝো না। তখনই সুদীপা বলে, আপনি যে অন্যায়টা করেছেন এর কখনো ক্ষমা হয় না, আপনি আমার পরিবারে ঢুকে আমার সংসারে আমাদের দুজনের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন। আপনি কি করে ভাবলেন যে আমি ওনাকে ছেড়ে আমি আপনার কাছে যাব? যখন আমি বিপদে পড়েছিলাম একমাত্র এই মিস্টার চৌধুরী আমার পাশে দাঁড়িয়েছিল, উনি আমাকে সাহস জুগিয়েছিল, উনি আমাকে আশা দিয়েছিল যে আমার স্বপ্ন সে পূরণ করবে, আর আমি ওনাকে ছেড়ে আপনার কাছে চলে আসবো এতটাই সহজ? না, এটা কখনোই হবে না। আমি এই শিক্ষা পাইনি, আমার বাবা এই শিক্ষা দিয়ে আমাকে বড় করেনি যে কারোর সঙ্গে এরকমটা অন্যায় করতে। তাই আপনি যেটা করেছেন আমি সেটা কখনোই ভুলতে পারবো না, আর আপনাকে ক্ষমা করতে পারবো না, কথাটা মনে রাখবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন আগামী পর্বগুলোতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন পর্ব পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।